শিক্ষা আদব কত সুন্দর কেমন আদব আমার নবীর আল্লাহ শিখেছে রহমতের নবী জীবনে কোনো একটা মিথ্যা কথা বলেন নাই কোন স্বার্থের জন্য জীবনে নবী গালি দেন নাই রহমতের নবী গালি শুনছেন জবাবও দেন নাই রহমতের নবী আমার দুটা চোখ গরম করে কোনো দিন কারো দিকে তাকানো নাই দশ বছর নবীর খেদমত করছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো দিন আনাস বলে আমার নবী কোনো দিন এটা কেন এরকম কোন প্রশ্ন আমাকে করে নাই আমি রসুলের খেদবোধ করলাম কোন দুটি পাই না পৃথিবীতে আদমি শিখতে চাও রহমতের নবীর থেকে আদম শিখো কারণ আমার নবী এত সুন্দর আদব আল্লাহ থেকে শিখলেন আর সে আদব যখন মক্কার চূড়ান্ত নষ্ট মানুষগুলোরে রে দিলেন ওই মানুষগুলো এমন দামি হয়ে গেল নবী বয়ান করতেছে একজন সাহাবি মসজিদের বাহির থেকে পাও একটা ভেতরে দিছে আর একটা পাও এখনো ভেতরে আনে নাই বাইরে মাঝখানে চৌকাট নবী বললেন সবাই বসে বড় রহমতের নবী আসে যে পাঠের উপরে বসে বললেন পাওটা উঠেই ভেতরে নেন নাই ভেতর থেকে বাহিরেও দেন নাই অরহমতের নবীর আদব আর ওই আদর্শ যারা লালন করে তাদের থেকে আদর্শ আর এখন তো সন্তানেরা আপডেট হয়ে গেছে দুনিয়ার দুনিয়াদারেরা আদব শিখানোর জন্য সকালবেলা মুয়াজ্জিন যখন আজান দিতে ওঠে আম্মা জানো সন্তানের কেজিতে পাঠাবার জন্য পাঠায় উঠে আদব শিখানোর জন্য সেখানে কি আর সন্তান আদব শিখে সর্বতে ওয়াজাবার আদব নাম্বার 2 সরায়াতে আফা আদব শিখে আর এই সন্তান আদর্শ মাদ্রাসায় যখন যাবে ওই সন্তানটা পড়বে সরবাতে আল্লা মানুষের জীবনের মহামূল্যবানের সম্পদের নাম আদা এই আদব আল্লাপা প্রভুদা নামি নবীর মাধ্যমে উম্মতের কাছে হাদিয়া দিয়ে দিলেন ওই নবীর আদর্শের বাইরে কোন আদব নাই সব দেয়াদবি ঠিক আদবেরা রাখেন সুন্নাত আরক নাম কি সুন্নাত তুই কুল সুন্নতে বা মুহাম্মদ

সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো ভায়া চলি আদেশ করেন যাহা মোর গুরু ধনে আমি যেন সেই কাজ করি ভালো মনে কত সুন্দর না আর এখন সব গুরুটায় দিছে সব আপডেট হয়ে গেছে এখন সব দাঁড়ায় প্রশ্ন করার আদব চলে দাঁড়ায় প্রশ্নের আদব চলে আর কিসেছি সুন্দর কবিতা যেগুলো শুনলে কলিজা ঠান্ডা হবে এখন আর ওগুলো নাই এখন সন্তানের কবিতা শিখে কিং কিং টেলিফোন হ্যালো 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 কে তুমি কাকে চাও বলো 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 আমি নাও হ্যালো কে বিড়ালকে চাই জরুরি খবর আছে দেখে দাও তাই হামটি মেটিন টিম তার খারা দুটো শিং তারা মাঠে পারে ডিম শিংওয়ালা জানুয়ারি ডিম দেন তাহলে কথাটা মিথ্যা না অল্প মিথ্যা না হান্ড্রেড যে শিক্ষা ফাউন্ডেশন মিথ্যার উপরে হবে ওই শিক্ষার দ্বারা জাতি মিথ্যাবাদী হবে ধোকাবাজ হবে وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى دنيا نمدره دكي باغول هي المؤمنين إيمان الباور يا الله باتي سيد كنتم أشدوا أمور بازار كرو

বেইমান মুশরিক কাফের বানানো গুলশান দেইখা পাগল হইও না রে উম্মত আল্লাহ বলেন এগুলো দেখে পাগল হইও না এগুলোর কোনো ভ্যালু নাই বিউটি পার্লারের সৌন্দর্য দেইখা সাইজা দুইজা একটা জাম কালা সাদা হয়ে গেছে এক সুরায় কয় আমি এই দেনি দানা কাটা ভরি যখন বাসায় নিয়ে গেছে ওযু বা পানি লাগছে রদ্র লাগছে আসল চেহারা বাইরে গেছে আমার এগুলো গেল সেগুলো গেল দুনিয়ার রং বিউটি পার্লারের মতো এখন দেখতেছ কিছুক্ষণ পর থাকবে না কিছুই না রহমতের নবী যদি দোয়া করতে ওহুদ পাহাড় স্বর্ণ বানায় দাও আল্লাহ দিতেন না নবী বলেন আমি উল্টা দোয়া করছি ও দায়ার মালিক আমারে গরিবি হালাতে রাখিও গরিবী হালাতে মরন দিও কিয়ামতের দিন গরিবদের সাথে হাসর করায়ো সুবহানাল্লাহ রাহমতের নবী বলেন এই গরিবেরা বড় লোকের বাড়ি gali দেখে পাগল পারা হইলো না কিয়ামতের দিন বড় লোকের বছর আগে গরিবেরা জান্নাতে চলে যাইবা বা 500 বছর কোন গরিব এই হল ভটি আমরা মেয়েদিকে যারা কাজ জাগে ওরা এই বলি না কিছু গরিবের টাকা দিবেন গেই বিলি টানা শুরু করো কেউ দোকানদারি করে সারা রাত টাশ খেলে কেরাম খেলে জুয়া খেলে ঠিক আছে না নাই লুড্ডু খেলে ঠিক খবর নাই বোলার খবর নাই সংসারের চিন্তা নাই আল্লাহ হেদায়েত আপনার জন্য

কিন্তু আমি আল্লাহ জাতের পছন্দ করে বলি যারা আখের আধকে পেছনে ফেলে দুনিয়া শান্তি আর সম্মানের জন্য সবদিকে দৌড়ায় ওরা সম্মান দেও নাই শান্তি দেও নাই দস্তলা বেল্টিং উঠাইলাম কি যদি বেল্টিং বাদ দিয়া জঙ্গলে ঘুমানো লাগে সুলসতানকে টাকা রেখেলাম কি যদি চোদ্দ মুষ্টি খাইতে না পারে টাকা দিয়ে সম্মান কিনলে এই সম্মান থাকে না ঠিক আর আমার মাওলায় যদি সম্মান দেন এই সম্মান কেউ নিতে পারে না পারে না এই মুহূর্তে তাকায় দেখো কত কান্না কত কান্না কিন্তু চেয়ারমানের চেয়ারের মে আছে এমপির মে আছে মন্ত্রীর মে আছে কিন্তু আখিরাত ওয়ালারা যেই বসে ও চেয়ারে কোনো দমিনি আদি নাই কেনিছে সম্মান আল্লাহ সম্মান দিছে ও তুনিয়া দাঁড়েরা যারা আঁখেরা বাদ দিয়া দুনিয়ার পেছনে ধরা অ বল কার পেছনে ঘুইরা কি পাওয়া রাশায়ের দাড়ি কেটে ফেলেছ কার পেছনে ঘুরে ঘুরে কি পাওয়া রাশায় নামাজ বন্ধ করেছো কয়ে টাকা ভাবি পাঁচ

যে ব্যক্তি দুনিয়াকে আপন করে নিল আখেরাত बर्बाद হয়ে গেল যে আখেরাতে আপন করবে দুনিয়া তার পেছনে চলে যাবে আর আল্লাহর নবী বলেন কোনস্থাই দুনিয়া পেছনে ফেলো আখেরাতের অন্তরে জায়গা দিয়া দাও আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আদ দুনিয়া খলিকত নাকুম ওয়া আননাকুম খলিকতুম লিল রহমতের নবী বলেন পুরা দুনিয়া তোমার আমার গোলাম আর তোমাকে আমাকে আল্লাহ বানাইছেন তার গোলাম দুনিয়া তোমার আমারে খুঁজবে তুমি আমি কারে খুঁজবো আল্লাহকে খুঁজো তোমাকে আমাকে দুনিয়া খুঁজবে তুমি আমি আল্লাহকে খুঁজি কিন্তু এখন উল্টা গেছে

আল্লাহ কত দয়ার মালিক একবারও রাগ করে নাই আবার জহুরের সময় ডাক দিছে আয় মসজিদে এসে হাজিরা দাও বান্দা জহুরের হাজিরাও নাই আল্লাহ তাআলা আবার দয়া করে ডাক দিছে আসরের হাজিরা আয় হাইয়া আলা সনা নিমো খারাপ দুনিয়ার কালে পরে আসরের হাজিরায় মসজিদে যায় নাই আল্লাহ রাগ করে পানি বন্ধ করেন নাই খানা বন্ধ করেন নাই মাগরিবে ডাক দিছে আসো

আমি আল্লাহকে তুই যখন একটু সারা দিন ডাকে আমি জবাব দেওয়ার জন্য রাতের গভীর যখন আসমান ঠান্ডা জমিন ঠান্ডা সব ঘুমায় যায় জঙ্গলের প্রাণী ঘুমায় গাছের পাখিরাও ঘুমায় ঘরের মানুষ ঘুমায় ওই সময় আমি আল্লাহ আমার মহাব্বতের বান্দারে ডাকার জন্য প্রথম আসমানে আসি ও বান্দা একটু সজাগ হইয়া আমারে মহাব্বত একটা ডাক দাও অতিও গভীর হয় রজনী যখন নিনাদে প্রভুর নাম যতিয়তকুন প্রভু করুণা যদি পাইবারে চাও গবি রাতে উঠে প্রভু গুণা গঙ্গা আল্লাহ তানা বলেন আমি তোমাকে প্রতিদিন ভররাতে ডাকতে থাকি আলামিন মুস্তাগফিরিন فاগফিরালা আলামিন মুস্তাজিকিন फारযুকা কার রিজিকের फायজন আমার কাছে বলো কার গুড়া নিয়ে পাগল হয়ে গেছো ক্ষমা চাও আমি আল্লাহ এখন তোমার জীবনের সব গুণা ক্ষমা দিব এখন যদি আমি আল্লাহকে ডাক দাও এখন লাইনটা বড় ক্লিয়ার আমি আল্লাহ তোর এক ডাক পছন্দ করে তোর জীবনের সব গুণা maaf করে দিব ইয়া ইলাহি মুজুসে মুজুকো দূর কর তাকে দেখো মুঝুমে তুঝুকো এক নজু আল্লাহ তাআলা বলেন এই দুনিয়া কিছুই না মরার পরে তোমার অনন্ত কাল শুরু হয়ে যাবে হাশরের ময়দান তোমার জন্য রেডি হয়ে যাবে ওইদিন আদালতে হিসাব দেওয়া লাগবে কেউ পালাবার কোনো সুযোগ নাই হিসাব দেওয়া চিন্তা করিয়া বান্দা তুমি এখন যদি থেকে নিজের বাঁচাইতে পারো আমি আল্লাহ ওয়াদা করলাম তোমার ঠিকানা হবে দুনিয়ার আদালতে কোনো আসামি যখন হাজিরা দিতে যায় রাতের থেকে ঘুম হয় না কালকে হাজিরা বিচারক যদি ডান বাম করে ফেলে আমার উপায় কি খানা পর্যন্ত বন্ধ আর আমার আল্লাহর আদালত আরো ভয়ানক আদালত আল্লাহ পাকের আদালত এতটাই ভয়ঙ্কর রাহমতের নবী বলেন এই জমিন হবে কিয়ামতের মাঠ আরাফার ময়দান হবে আল্লাহর বিচার আর আদালত বিগ ক্যামেরা বলে জমিন থেকে নয় কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য পৃথিবী নামক গ্রহটা যত বড় পৃথিবীর থেকে সূর্য আরো তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপর থেকে সূর্য তাপ দেয় যদিও বিজ্ঞানীদের হিসাবে ভুল আছে তারপর সময়িক সময় যদি ধরেও নেই সেই তাপ সহ্য করা যায় না কি পরিমাণ গরম এই দুই তিন বছর আমাদের দেশে পড়তেছে পরিমাণ অসজ্য করার অবস্থা আল্লাহ নবী বলেন কিয়ামতের দিন সূর্য নিচে চলে আসবে নয় কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্যের গরম সহ্য করা যায় না কিয়ামতের দিন যখন নিচে নেমে আসবে সূর্যের গরমে মাটির জমিটা পুড়িয়া Tama হয়ে যাবে

একজন আর একজনের দিকে তাকানোর কোন হুশ থাকবে না নবীরা পর্যন্ত হাসুরের ময়দানে রহমতের নবী বলেন কান্না করবেন এত পরিমাণ কান্না উন্মতের কথা ভুলে যাবেন এই ভয়টা যার অন্তরে ঢুকবে গুনা সারবে আল্লাহ ওয়াদা দিলেন তাকে জান্নাত দিয়ে দিব বাদশাহ হারুন রশিদের নাম আপনারা শুনছেন বড় বাদশাহ রাষ্ট্র চালায় আবার বুজুর্গ তিনি একদিন ওলামায়ে কেরামদের তার প্রাসাদের আজ প্রাসাদে ডাকলেন মেহমানদারি করালেন কে তার স্ত্রীর নাম জানেন নি জুবায়দা খাতুন জুবায়দা খাতুন বড় আল্লাহর পেয়ারা বান্দি নিজে কোরআনের হাফেজা আবার তার কাজের মহিলা ছিল একশো সবাই কোরআনের হাফেজা জুবায়দা খাতুন সিদ্ধান্ত নিল আমার

বাদশাহ হারুন রশিদ বলে বলবে নামি জান্নাতি নাকি জাহান্নামি ওলামায়ে কেরাম এক আওয়াজ দিলে এটা কেমনে বলা যায় আপনি ভালো কাজ করলে বলা যাবে আপনি জান্নাতের পথে আছেন তবে জান্নাতি বলা যাবে না আপনি যদি অন্যায় কাজ করেন তো বলা যাবে জাহান্নামের পথে আছেন কিন্তু আপনি জাহান্নামি বলা যাবে না

এই প্রভাগান্ডা ছড়ায় যারা আলেম থেকে জাতিকে আলাদা করতে চায় কেন আলেমের পেছনে যদি মানুষ চলে যায় তো আমরা ধান্দাবাজি চুরি দুর্নীতি করা যাবে না আল্লাহ হেদায়াত দান করুন ভাইরা আমার আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যাবক্ষণ পর্যন্ত আল্লাহর কসম অন্তরে আসবে না ততক্ষণ পর্যন্ত জমিন থেকে দুর্নীতি চুরি ডাকাতি বন্ধ করা যাবে না রাহমানতের নবীর হাতে গড়া সাহাবী উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা খিলাফতের দায়িত্ব রাষ্ট্র চালিয়েছেছেন নমর রোম সম্রাট বলে ওমরের এত দাপট কেন সবাই ভয় পায় কেন এই ব্যক্তিটারে যাও তো দেখো তো তার আশেপাশে তার বডিগার্ড কত হাজার গোয়েন্দা রাইসা দেখে রিপোর্ট দিলাই রোম সম্রাট ওমর নামের ব্যক্তির কোনো গার্ড নাই একা একা চলে

সন্তানদের জন্য কিছু কাপুর কিনা প্রয়োজন বলে আমার কাছে টাকা নাই কে কয় কারে কয় কোন সময় রাষ্ট্র যখন চালাচ্ছেন অমর সেই সময় অমর বলে আমি পোশাক কিনবো কিভাবে টাকা নাই এবার বিবি বুদ্ধি দেয় আপনি অর্থ মন্ত্রণালয়ের যে জিমাদার আছে দায়িত্বে আছে তাকে চিঠি লেখেন আর বলে দেন এক মাসের অগ্রিম টাকা দিয়ে দিতে এক মাস অগ্রিম বেতন অমর চিঠি লিখলেন বাহককে বললেন যাও আবু ওবায়দা ইফনুল জাররা অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে আছে যাও আমার চিঠি দাও বাহ চিঠি নিয়ে যখন আবু ওবায়দার কাছে চলে গেলেন আবু চিঠি দেইখা হাউ মাউ করে কান্না শুরু করলেন দেখছেন নি কারবা হার কে দারাত খাউফে হক দার দিল মাদানম জান্নাতুল মাওয়া দেহত ও রামাকা আবু ওবায়দা কান্না করে উল্টা আরেকটা চিঠি লিখলেন ওমরের কাছে খলিফাতুল মুসলিমিন আপনার কাছে আমার দুইটা প্রশ্ন লিখে দিলাম জবাব দিলে এক মাসের ও গ্রিন বেতন দিয়া দিব আপনি অর্ডার দিলে তো সব দিয়া দাও উচিত কিন্তু যেহেতু আল্লাহকে ভয় করি এই সে কারণে চিঠি লিখলাম উল্টা দুই প্রশ্নের জবাব দিবেন এক মাসের ও দিয়ে দিও অমরের কাছে যখন বাহক চিঠি দিয়ে দিল অমর চোখের পানি শ্রী কান্দতেছেন চিঠির মধ্যে দুই প্রশ্ন লেখা এক প্রশ্ন হলো অমর হলিবতুল মুসলিমী আগামী এক মাসের অগ্রিম টাকা চাইলেই দেন আপনি আগামী বাঁচবেন উল্লু নাসিং সারে গোবরু ভাই দিন উল্লু না সিং দাখে বুমরের অন্তরে চোখ লেগে গেলো দ্বিতীয় প্রশ্ন খলিফা মুসলিমিন আজ আপনি ক্ষমতার চেয়ারে আছে আগামী মাস আপনি চেয়ারে থাকবেন কিনা জনগণ রাখবে কিনা গ্যারান্টি রাখবে নি নাকি আপনি জহুরে আগে যেতে হবে গ্যারান্টি দেন